Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের বকেয়া ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট করেছেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু। কিছুক্ষণ আগেই পোস্টটি করেছেন, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন উনি কী লিখছেন, রাজ্য সরকার ডিএ মামলায় এআইসিপিআই মেনে পঞ্চম বেতন কমিশনের বকেয়া মিটিয়ে দিতে গেলে যে পরিমাণ অর্থ সরকারের ব্যয় হবে তার একটি হিসেব মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করেছেন। সেখানে মোট অর্থের পরিমাণ দেখেছেন 41,770.95 কোটি টাকা। তার 25% গিয়ে দাঁড়ায় 10,442.73 কোটি টাকা। উনি এটা বলছেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে হিসাব দিয়েছে, মোট আর ডিএ দিতে গেলে, বকেয়া দিতে গেলে কত কোটি টাকা খরচা হবে পুরো দেখিয়েছেন এবং 25%, তার 25% হচ্ছে 10,442.73 কোটি টাকা। এর সাথে রিলেশন করে উনি একটা যুক্তি দেখিয়েছেন। দেখুন এবারে এটা সম্ভবত কনফেডারেশনের একটি বাজেট প্রভিশন ওনারা এই কোর্ট কেসে এটা দিয়েছেন, সম্ভবত সেটাই উনি তুলে ধরেছেন। দেখুন কী লেখা হচ্ছে, বাজেট প্রভিশন 2012-13 থেকে 2017-18 বেতন পেনশনে বরাদ্দ 2,84,510.61 করোড়, সরকার খরচ করেছে 2,69,381.44 করোড়, সরকারের সঞ্চয় 15,129.17 করোড়। তাহলে উনি দেখছেন, উনি দিয়েছেন, উনি এটা একটা দিয়েছেন যে সরকারের বাজেট বরাদ্দ হয়েছে এই এত বছরে এত টাকা এবং খরচ করেছে এত টাকা, এবং সঞ্চয় উনি যা হিসাব দিচ্ছেন সেটা হচ্ছে 15,000 কোটি টাকার বেশি। অর্থাৎ উনি এটাই বোঝাতে চাইছেন যে 25% দিয়ে দিতে যে 10,000 আর কোটি টাকা একটু বেশি খরচা, উনি এটাই বোঝাতে চাইছেন যে হয়তো এটা দেওয়া সম্ভব, এটাই উনি দেখাচ্ছেন। এবং ওনারা যে চার্ট সাবমিশন করেছিলেন কোর্টের কাছে, এখানে এই যে এইটা দেখুন উনি রেড কালার করে দিয়েছেন, এই যে এই পোর্শনটা ওনারা দেখিয়েছেন, এই যে 15,129.17 কোটি টাকা। উনি সেটা এখানে দেখিয়েছেন যে একদিকে 10,000 কোটি টাকার মতন খরচা বকেয়া 25% দিয়ে দিতে, এবং উনি দেখাচ্ছেন যে সরকারের সঞ্চয় হয়েছে 15,000 কোটি টাকার মতন। ফলে উনি বোঝাতে চাইছেন যে এই 25% ডিএ হয়তো দেওয়া সম্ভব, সেটাই বোঝাতে চাইছেন। এটা কিন্তু মলয়বাবুর সাবমিশন, উনি এইভাবে দেখিয়েছেন। ধন্যবাদ।